গাইজ, তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে আপনাদেরকে দেখাবো তালতল হাট। তো রবিবার আজ। তো চলুন, তো তালতল হাট আমি কি করে যাই আর কেমন কেমন তালতল হাটে মোরগ নেমেছে আপনাদেরকে সবই দেখায়। আপনারা পুরা ব্লগটা দেখতে থাকুন। তো আমরা তো সকাল সকাল হুড্ডে বসাই নিয়েছে, দমে হাওয়া পাচ্ছি আর দমে লোকও ভালছে। তো কোনো ব্যাপার নাই, হুডে চাপে মজা আছে সেই লেভেলের। তো আমরা দৃশ্য দেখে দেখে যাচ্ছি এবং ভিডিও করে করে যাচ্ছি। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, তালতল হাট কীভাবে যাবেন এবং কোন কোন রাস্তা দিয়ে যাবেন। তো আমার ভিডিওটা আপনারা কন্টিনিউ দেখতে থাকবেন।
তো এই দেখুন আমরা পুরুলিয়ার হাওয়া পেয়ে গেছি, ইতিমধ্যে পুরুলিয়া পৌঁছে যাব। তো আপনারা কন্টিনিউ দেখতে থাকুন ভিডিওটা যে কতদূর তক পৌঁছালাম। তো আমি একটু চুলটা বাগিয়ে আনলেছি যে পুরুলিয়া ঢুকে গেলি যে দমা লোক ভালছে আর চুলটা দমা উড়ছে। তো দেখি
ইতিমধ্যে আমরা পুরুলিয়া পৌঁছে গেছি। তো চলুন দেখাই, এটা সকালের দৃশ্য। তো চলুন দেখাই হাট কোন কোন জায়গা দিয়ে তালতল হাট যেতে হয়। তো আপনারা পুরো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকুন, না দেখলে কিছুই বুঝতে পারবেন না স্কিপ করলে। তো স্কিপ করবেন না আপনারা। তো ভিডিওটা দেখুন, আমি আরও দেখাই যে আগে আগে আরও কী কী গ্রাম রয়েছে। তো এটা আমাদের সাহেব বাঁধ, দেখুন খুব সুন্দর দৃশ্য। তো আপনারা যদি কেউ পুরুলিয়া আসেন তো একবার সাহেব বাঁধ দেখে যাবেন, দেখার মতো দৃশ্য আছে। দেখুন ভিউ, দেখুন 1 কোটি টাকার ভিউ, এরকম ভিউ দেখতে পাবেন না সব জায়গায়। তো আমাদের পুরুলিয়াতে রয়েছে এরকম দৃশ্য, খুবই সুন্দর দৃশ্য এবং মন ভরার দৃশ্য। দেখুন এখানে আল্লাহ পুরুলিয়া, দেখুন পুরুলিয়া আসেন তো এখানে একবার ছবি তুলে যাবেন। তো আর এই সাইডে আছে তোমার সূর্য মন্দির, দেখুন খুব সুন্দর মন্দির রয়েছে, এখানে তোমরা দর্শন দিয়ে যাবেন আসেন তো কবু। পুরুলিয়াতে এবার পৌঁছে গেছি, কন্ট্রাক্টরে বলছে এবার টাকা বাইর কর। তো এবার ধীরে ধীরে নামছি টাকা দেওয়ার জন্য। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। টাকা দিয়ে পরে আমি আমার তালতল হাটে রওনা দেব। তো এবারে 20 টাকা বাইর করে ড্রাইভারকে টাকাটা দিয়ে দিই আর আমি চলি আমার তালতল হাটের দিকে। তো ড্রাইভার তো তোমার চাঁদা তুলতে, চাঁদা তোলায় ব্যস্ত, তো আমার 20 টাকাটার দিকে অত ধ্যান দিচ্ছে নাই। তো তাও কোনো রকম করে হাতটা ধরান নিয়ে আর আমি রওনা দিলি হাটের দিকে।
তো এধার ওধার ভালো দেখছি টেম্পু পাচ্ছি নাই, তো আপনারা বাসে যেতে পারেন এবং পুরুলিয়া থেকে টেম্পু যেতে পারেন। তো আমি দেখি টেম্পুর সন্ধানে আস্তে আস্তে চলে চলে আগাছি, যে দেখি কোনখানে টেম্পু পাওয়া যায়, তো সেখানে চাপবো। তো দেখছি কত দূরে পাওয়া যায়।
তো চলতে চলতে বাস স্ট্যান্ড ঢুকে গেলি। তো বাস স্ট্যান্ডে দেখছি যে কোনখানে টেম্পু আছে, আর এখান থেকে পুরো কলাওয়ালা কলা বিকছে। তো দেখি কত দূরে টেম্পু পাওয়া যায়। আর কলাগুলা দেখে তো আমার লোভ লাগছে, বলি কলা কিনবো নাকি। তো কলা কিনলে তো হবে না, কলা লেগবার জায়গা নেই। তো দেখি কত দূরে টেম্পু পাই। তো আপনারা যদি পুরুলিয়া কেউ আসেন তো বাস স্ট্যান্ডে কলার বিখ্যাত, তো আপনারা এখানে কলা পাবেন অ্যাভেলেবেল। তো দেখুন, তো আমি এই ভিডিও করে করে আগের দিকে আগালাম। তো ইধার উধার ভালতে ভালতে একটা টেম্পু দেখা পাই গেছি। তো যাই দেখি টেম্পুয় কে কে আছে, ড্রাইভারে কী করছে দেখে আসি একবার। তো এই তো যাচ্ছি যাচ্ছি দেখছি ড্রাইভার ওইখানেই বসে আছে। তো ড্রাইভারকে সিধালাম, দাদা ক টাকা তালতল? বলছে 20 টাকা। বসে বসো। তো বসলে তো এখন বাবা ছাড়বে নাই, লোক না হলে। তো এই ফাঁকা সিট পাইয়ে বসে দিলি। এবার কখন ছাড়ে সেটা বলতে হবে। আর মাসি দমে কলা খাচ্ছে সাইডে বসে। আর বসে বসে যাচ্ছি বোরিং হয়ে। ড্রাইভারে বলছে লোক না হলে ছাড়ব না। লে বাবা মাথা খারাপ, কখন ছাড়বে কি এবার বলতে হবে। বসে বসে ভাবছি কী করবে, কোনো রকমের টেম্পুটা ছাড়েছে। এবারে নিঃশ্বাসটা ঘুরল। তো চলো দেখাই আপনাদেরকে তালতল যাবার রাস্তা, কোনটা দিয়ে আপনারা তালতল যেতে পারবেন। আপনারা শেষ অবধি ভিডিওটা দেখতে থাকুন, তবেই বুঝতে পারবেন। শিমুলিয়া পৌঁছেছি আর দমে জল, দেখো জলে লোকলা ভিজে চপর হয়ে যাচ্ছে। তো কী করবে, জলের দিন বটে, জল তো পড়বে কি। তো আপনারা ভিডিওটাই বনে রইবে শেষ তক। তো এই দেখো কাঁসাই নদীর জল, দেখো জল একদম উছলে পড়ে যাচ্ছে, একদম বহি বেরিয়ে যাচ্ছে জলে। তো আপনারা যদি কাঁসাই নদী কেউ এসেছেন তো কমেন্ট করবেন। দেখুন কাঁসাই নদী পেরোচ্ছি। তো কাঁসাই নদী যা জল বইছে মনে হচ্ছে বহায় নিয়ে যাবে। তো জলের দিন বটে, জল তো পড়বে কি। আর নদীতে যা জল বইছে মারাত্মক জল। তো খুবই সুন্দর দৃশ্য, আপনারাও দেখতে আসবেন কাঁসাই নদী পুরুলিয়ার। আর আমাকে বসে নিয়েছে টেম্পু জানলা ধারে, জমায় ঝিকাস ঢুকছে। তো কি করবে, যেতে হবে কি যখন বসেছি তখন। তো এই দেখো আমরা টামনা রেল ফাটক পার হচ্ছি। তো গেট জাম ছিল, তার জন্য পায়রাতে পাইতেছিলি নাই। তো আমরা টামনার মোড় পৌঁছে গেছি। তো দেখুন আপনারা প্রথমে যে মোড়টি পাবেন সেই মোড়টি হচ্ছে টামনা মোড়। তো এখান থেকে আমার ভিডিও কন্টিনিউ হয়ে গেল। তো আপনারা দেখতে থাকুন আর কি কি মোড় আছে এবং আর কি কি মোড় আপনারা নাম শুনেছেন। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। এটি টামনার মোড়। টামনার পরের যে মোড়টি, সেই মোড়টি হলো চাকলতোড় মোড়। তো টামনার মোড়ের পরের মোড় হচ্ছে চাকলতোড় মোড়। তো আপনারা যদি কেউ আসেন তো তাহলে এই লোকেশন পেয়ে যাবেন, চাকলতোড় মোড়। তা চাকলতোড় মোড়ের বাঁ দিকে চলে যাবেন, তাহলে ওটা তালতলের দিকে রাস্তা। তো দেখুন আপনারা খুব সহজে পেয়ে যাবেন। এটা চাকলতোড় মোড় হচ্ছে, এবং কাউকে জিজ্ঞেস করলেও বলে দেবেন এই মোড়টির নাম চাকলতোড় মোড়।
এটি হচ্ছে চাকলতোড় হসপিটাল। তো এটা গ্রামীণ হসপিটাল। তো দেখতে পাচ্ছেন আপনারা এই রাস্তায় এই জায়গাটি পেয়ে যাবেন। তার একটু আগালে পেয়ে যাবেন চিতড়া মোড়। তো চাকলতোড়ের পরের মোড়ের নাম চিতড়া মোড়। সেটি তো আপনি কিছুক্ষণ গেলেই পেয়ে যাবেন সেই মোড়টি। তো আপনি তার থেকেও এগিয়ে যাবেন। তো চিতড়া মোড়ের একটু আগের মোড় হচ্ছে গোবিন্দপুর মোড়। তো চিতড়া মোড়ের থেকে একটু দূরের মোড়টা হচ্ছে গোবিন্দপুর মোড়, মানে আগের মোড়। সেই মোড়ের নাম হচ্ছে গোবিন্দপুর মোড়। তো সেখান থেকে আপনি এগিয়ে যাবেন। তার একটু কিছু দূর গেলেই পেয়ে যাবেন আপনারা ভাদসা মোড়। তো দেখুন, তো গোবিন্দপুরের মোড় থেকে কিছু দূর আগের মোড় হচ্ছে ভাদসা মোড়। তো আপনারা পেয়ে যাবেন ওই রাস্তায় যে ভাদসা মোড়। দেখুন, তো আর কিছু দূর গেলেই পেয়ে যাবেন। তো ভাদসা মোড়ের আর কিছু দূর গেলেই পেয়ে যাবে আপনারা তালতল মোড়, মানে তালতল হাট। তো দেখুন, ভাদসা মোড় পেয়ে গেলেই আপনারা জেনে নেবেন যে হাটের আমরা কাছাকাছি চলে এসেছি। তো চিন্তা ভাবনার করার কোনো ব্যাপার নাই। তো এই রুটে আপনারা এলে পেয়ে যাবেন তালতল হাট। তো দেখুন, খুব সুন্দর ভিডিও এবং হাটের ভিডিও দেখতে থাকুন কিছুক্ষণ পরে।
তো ইতিমধ্যে আমরা তালতল হাট পৌঁছে গেছি। তো আপনারা পুরো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকুন। আমি পুরো মুরগের ভিডিও এবং কেমন কেমন কোয়ালিটির মুরগ এসেছে আমরা সবই আপনাদেরকে দেখাবো। তো আপনারা স্কিপ করবেন না, স্কিপ করলে কিছুই দেখতে পাবেন নাই। তো আপনারা দেখুন ভিডিওটা, যে এই যে আমি গাড়ি থেকে নামবো, আবার ভিডিও করতে স্টার্ট করব। আপনারা কন্টিনিউ থাকবেন ভিডিওতে। ফাইনালি আমরা হাট পৌঁছে গেছি। তো চলুন দেখাই আপনাদেরকে হাটে কীরকম কোয়ালিটির মুরগ নেমেছে এবং মুরগের কীরকম দাম। তো আপনারা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকুন। ভিউ দেখুন, হাটে পুরো জল পড়েছে হালকা হালকা, তাই ভিজা ভিজা মাটি। তো চলুন আপনাদেরকে প্রথম থেকে শেষ অবধি ভিডিও দেখায়, আপনারা ভিডিওটা একটু কন্টিনিউ দেখতে থাকুন। কী দাম আছে? কী দাম আছে জোড়াটার? 3000। দেখুন, দারুণ দারুণ মুরগ বাচ্চা নেমেছে, জোড়া দেখুন, খুবই সুন্দর জোড়া আছে। দেখুন খুব সুন্দর।
সাইকেলটা রেখে দমে বাইলে। এই হাটে খুব সুন্দর সুন্দর মোরগ নেমেছে, দেখুন আপনারা, ব্ল্যাক বলুন যা বলুন। ওর কাছে একাই আছে কি? কি দাম আছে সাড়াটার? দাম কি আছে? 5000। দেখুন দেশি মোরগও রয়েছে ভরপুর, আপনারা এই হাটে পেয়ে যাবেন। দাদু কি দাম আছে সাড়াটার? 5000। আর এই কাটুল গেলে এই মাজারটা? 1300। হ্যাঁ হ্যাঁ দেখ কি দাম আছে? হ্যাঁ 1400।
মারবেন না, ওখানে মারবেন না, চলে এসেছে ডায়মন্ড প্রোটিন পাউডার। এই দুটাকে মিলাই খাওয়ালে কৃমি একদিনে বেরিয়ে যাবে।
এটা রিক্স হয়ে যায় না। কত জোড়া এগুলা? 3000।
হাঁস মুরগি রাখেন, আমি তাদেরকে জানাই, 3 দিন খাওয়াবেন, 6 মাস, 6 মাস না হবে তুলতে, না হবে কৃমি, না হবে পাবাই।
কোনো পয়সা লাগলে দেখে ফ্রি খাওয়ানো হচ্ছে বাবু, দেখে যান। আর এদিকে দাও, ওদিকে যান, ওদিকে যান, খাওয়ান খাওয়ান। কার হাটে তার বলা যায়নি, তাই সকলেই ভালো মুরগা আছে, রোগ ধরা মুরগা কিন্তু থাকে দাদা, তবে এক ডোজ করে খাইয়ে নিয়ে যান।
ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন, যাতে এরকম ভালো ভালো ভিডিও আমি আরও দিতে পারি। নমস্কার।